Krishna Chaitanya প্রভু দয়া কর মোরে। তোমা বিনা কে দয়ালু জগত সংসারে। প্রভু তোমা বিনা কে দয়ালু জগত সংসারে। পতিত পাবন হেতু তব অবতার, পতিত মৌসম পতিত প্রভু না পাহিবে আর। হা হা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী, হা হা প্রভু হা হা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী।
কৃপা বল কন কর আমি বড় দুঃখে। দয়া কর সীতাপতি অদ্বৈত গোসাই, দয়া কর, দয়া কর সীতাপতি অদ্বৈত গোসাই। তব কৃপা বলে পাই চৈতন্য নিতাই। হা স্বরূপ সনাতন ভট্ট রঘুনাথ, হা স্বরূপ সনাতন রূপ রঘু ভট্ট যুগ শ্রীজীব প্রভু লোকনাথ ভট্ট যুগ। দয়া কর শ্রী আচার্য প্রভু শ্রীনিবাস, দয়া কর।
রামচন্দ্র সঙ্গ মাগে নরোত্তম দাস। রামচন্দ্র রামচন্দ্র সঙ্গ মাগে নরোত্তম দাস। রামচন্দ্র সঙ্গ মাগে নর রামচন্দ্র সঙ্গ মাগে নরোত্তম দাস। রাম জয় পঞ্চতত জয় পঞ্চতত পঞ্চতত জয় পঞ্চতত। জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। জয় রাধা মাধব রাধা মাধব রাধে। জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে। ও জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা জয় জগন্নাথ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা। নমস্তে গিরিরাজায় নমস্তে গিরিরাজায়। শ্রী গোবর্ধন নামিনে অশেষ ক্লেশ নাশায়।
পরমানন্দ দায়িনে। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, জয় রাধে জয় কৃষ্ণ। শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন, শ্রী গোবিন্দ গোপীনাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম, শ্রী গুরু চরণ পদ্ম বন্দময় সাবধান মতে। যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়, যাহার প্রসাদে ভাই কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে। গুরুমুখ পদ্ম বাক্য চিতেতে করিয়া ঐক্য। আর না করিহ মনে আশা, আর না করিহ মনে আশা। শ্রী গুরু চরণে রতি এই সে উত্তম গতি। শ্রী গুরু চরণে রতি এই সে উত্তম গতি। আজ প্রসাদে পুরে সর্ব আশা, যে প্রসাদে পুরে সর্ব আশা। চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভু সে, চক্ষুদান দিল যে। দিব্যজ্ঞান হৃদে প্রকাশিত, দিব্যজ্ঞান হৃদে, দিব্যজ্ঞান হৃদে প্রকাশিত, দিব্যজ্ঞান হৃদে। প্রেম ভক্তি যাহা হতে অবিদ্যা বিনাশ যাতে, প্রেম ভক্তি যাহাতে অবিদ্যা বিনাশ যাতে। বেদ গায়ে যাহার চরিত, বেদে গায়ে যাহা, আর বেদে গায়ে যাহার চরিত, বেদে গায়ে যাহা। আর শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু, শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু। আরে লোকনাথ লোকের জীবন, লোকনাথ লোকে, আরে লোকনাথ লোকের জীবন, লোকনাথ লোকের জীবন। আরে হা হা প্রভু কর দয়া, দেহ মোরে পদ ছায়া।
ও হা হা প্রভু কর দয়া দেহ মোরে পদ ছায়া। এই হা হা প্রভু কর দয়া দেহ মোরে পদ ছায়া। হা হা প্রভু, এই হা হা প্রভু কর দয়া দেহ মোরে পদ ছায়া। হা প্রভু কর দয়া দেহ মোরে পদ ছায়া। এবে যশ ঘোষক ত্রিভুবন, এবে যশ ঘোষক ত্রিভুবন, এবে যশ ঘোষক ত্রিভুবন, এবে যশ। জয় প্রভুপাদ প্রভুপাদ প্রভুপাদ, জয় প্রভুপাদ। জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনেতে নামিনে। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমস্তে সরস্বতী দেবে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jaya Radha Madhav, Radha Madhav, Radha Madhav, Jaya Radha Madhav. Jaya Gauranitai, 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 Jaya Gauranitai. Jaya Jaya Prabhupada, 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 Prabhupada. Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. নিত্যলীলা প্রবিষ্ণু বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজক আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কি। নিত্যলীলা প্রবিষ্ণু বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজক আচার্য শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি। শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর কি। বৈষ্ণব সার্বভৌম শ্রীল জগন্নাথ মহারাজ কি। অনন্ত অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি। জয় শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ সরগোস্বামীগণ কি। অনন্ত অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি। শ্রী শ্রী রাধামাধব গৌরনিতাই জগন্নাথ সুভদ্রা মহারানীর শুভ দর্শনার্থী কি। গুরু পূজা কি। গুরু পূজা যোগদানকারী সমস্ত গৌর ভক্তবৃন্দ কি। গোপ গোপীনাথ শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন কি। প্রেম সে কহ জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি। নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কি। কলির কলুষ নাশকারী হরে কৃষ্ণ মহামন্ত্র কি। ভুবন মঙ্গলময় হরিনাম সংকীর্তন কি। অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম কি। সমত গৌর ভক্তবৃন্দ কি। নিতাই গৌর সিদ্ধান্ত প্রেমানন্দে। All glories to the assembled devotees, all glories to the assembled devotees, all glories, all glories to Sri Sri Guru and Gauranga.
প্রসাদ বন্ধ।